রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি ছিল শনিবার। ঘড়িতে এখন 4:30 বাজে। ঘুম থেকে উঠে পরিবেশটা এত সুন্দর লাগছিল, তাই আজকে 4:30টার থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আজকে 4:30টার সময় ঘুম থেকে উঠেছি, কারণ আজ সৃজন সকালে টিউশনে যাবে, তাই আজকে ভোর 4টার সময় ঘুম থেকে উঠেছি। ও 5টার মধ্যে ঘর থেকে বের হয়ে যাবে। মাস্টার এখানে গিয়ে পৌঁছতে পৌঁছতে পুরো 6টা বেজে যাবে, 6টা থেকে ওর টিউশন আর কি। তো যাই হোক, তো তাই আজকে এত ভোরে ঘুম থেকে ওঠা। তো বাইরেরটা দেখতে পেলে কতটা সুন্দর লাগছিল, মানে কি বলবো, মানে এত পরিমাণে ভালো লাগছে। আর আজকে বলতে পারো অনেক দিন পর এত ভোরে ঘুম থেকে উঠেছি। এখন করে আর কিন্তু এত ভোরে ঘুম থেকে ওঠা হয় না, কারণ অনেকটা দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে উঠতে। কিন্তু আজকে বেশ ভালো লাগছিল। 4:30, 4:30 না, আমি কিন্তু 4টার সময় ঘুম থেকে উঠেছিলাম, তবে ভিডিওটা তোমাদের সঙ্গে 4:30 থেকে শুরু করলাম আর কি। তো যাই হোক, এই যে সৃজন হেঁটে হেঁটে চলে যাচ্ছে, কারণ এখনও গাড়ি আসেনি। অনেক সময় দাঁড়িয়েছিলাম, ওর একজন বন্ধু আর একটু সামনে দাঁড়িয়ে আছে, বলছে মা ওখানে চলে যাই, ওখানে গেলে তো গাড়ি তো পাবোই। তো যাই হোক, ওকে মাস্টার বাড়িতে মানে গাড়িতে তো তুলতে পারলাম না, ও হেঁটে হেঁটে ওর বন্ধুর এখানে চলে গেছে। তারপর আমি বাড়িতে এসে সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়েছিলাম। তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করিনি, কারণ একটুখানি ব্যস্তর মধ্যে পড়ে গিয়েছিলাম। তো ভাবলাম যে না থাক, একদম সমস্ত কাজগুলো সেরে নেই, সেরে তারপর তোমাদের সঙ্গে দেখা করব। আর আজকে এক জায়গাতে যাওয়ার আছে, তো সেই জায়গাতেও যাব। তো তার জন্য ভাবলাম যে না, একবারে সব কিছু শেষ করি, করে তারপর তোমাদের সঙ্গে মানে সামনে ক্যামেরার সামনে আসবো। তাই দেখো চান টান শেষ করে এই যে ক্যামেরার সামনে এসেছি। তো পুজোটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই যে পুজো কমপ্লিট দিয়ে করে তারপর এলাম এই যে আয়নার সামনে। তো আয়নার সামনে এসে এই যে প্রত্যেক দিনের মতন একটুখানি রুটিন, মুখে একটু ক্রিম মেখে নিচ্ছি। সারাদিনে এই একটুখানি চান করে আমি কিন্তু আয়নার সামনে আসি, আর কিন্তু সারাদিন আয়নার সামনে আমার আসা হয় না, এটা তোমরা জানো বা তোমাদের আমি বিভিন্ন ভিডিওতে বলেও থাকি যে সারাদিনে শুধু আমি আয়নার সামনে এই সকালবেলাই মানে আসি আর কি। তো তোমরা যারা আমার নতুন বন্ধুরা আছো তারা তোমরা জানবে না, যারা পুরনো বন্ধুরা আছে তারা তো অবশ্যই এই কথাটা জানে যে আমি সারাদিনে শুধু করে এই আয়নার সামনে আসি। তো যাই হোক, তো এই যে মুখে ক্রিম দিয়ে তারপর কপালে একটা ফোঁটা, তারপর দিয়ে দেবো সিঁদুরটা। তো এই যে কপালে ফোঁটা দিয়ে দিলাম একটা, আর কপালে কিন্তু আরেকটা আমার এই যে মানে চন্দনের ফোঁটা দিই, শিবকে লাল চন্দন দিয়ে তারপরে একটা লাল চন্দনের ফোঁটা দিই, তো এই চন্দনের ফোঁটাটা থাকে। আর এই দেখো আমার চুলের অবস্থাটা কি হয়ে আছে, মানে কি বলবো জানো বন্ধুরা, চুলগুলো দেখলে না এখন মানে হাসি পায় আমার।
এত সুন্দর চুল ছিল আমার, আর এখন করে দেখো চুলের অবস্থাটা, মানে নিচটা তো দেখলে তোমরা হাসবে, নিচে তো একদম চুলই নাই, একদম পুরো মানে লেজের মতন হয়ে আছে। মানে যখন আমি বেনুনি পাকাই না, তখন মানে এত হাসি পায় নিজের চুলকে নিজে দেখলে। তো দেখো নিচটাতে কিন্তু একদম চুল নাই, ওপরের চুলগুলো যা একটু আছে, নিচে কিন্তু একদম চুল নাই। দেখো মানে হাতে লাগেই না নিচে চুল, দেখতে পাচ্ছ? এই দেখো একটু একটু খালি নিচে চুল। তো যাই হোক, তো চুলটাকে একটু আঁচড়ে নিলাম। তো আজকে চুলটা ঘরেই আঁচড়ে নিয়েছি, কারণ খুব বেশি একটা চুল পড়েনি। তো যাই হোক, তো এই যে চুলটাকে আঁচড়ে তারপরে এই যে কপালে একটু মানে সিঁথিতে একটু সিঁদুর পরে নিলাম। তো যাই হোক, সাজগোজ তো করে নিলাম, এবার তো যেতে হবে রান্নাঘরে, কারণ রান্না না করলে হবে না। আমাদের মেয়েদের যা কিছুই করি না কেন, রান্নাঘর সামলে তারপর যেদিকেই যাই, যেটাই করি, সব কিছুই ঠিক আছে, কিন্তু রান্নাঘর সামলে তারপর। রান্নাঘরের কাজ না শেষ করে কোথাও যাওয়া সম্ভব না, ঠিক না বন্ধুরা? আমরা মেয়েরা যাই করি না কেন, সবার আগে রান্নাঘরের কাজটা শেষ করে, রান্নাবান্না শেষ করে তারপর যেদিকেই যাওয়ার হয় যাই। আর জানো তো বন্ধুরা, আমার ঘরে না, মানে আমি অন্যদের কথা জানি না, তবে আমার ঘরের কথা আমি বলছি, সৃজনের বাবা কিন্তু এক গ্লাস জল ভরেও খেতে জানে না। ওনাকে সব কিছু হাতের কাছে দিতে হয়, দিলে তারপর। তে কখনো কখনো জানো তো বন্ধুরা কি এরা তো মানে খারাপ লাগে, অনেকের বাড়িতে দেখি পুরুষরা আছে যারা রান্নাঘরের সমস্ত কাজ করতে জানে, তারপর মেয়েদের অসুখ হলে নিজে মানে রান্নাবান্না করা, অনেক কাজ করে, কিন্তু সৃজনের বাবা জানো তো বন্ধুরা কিছুই এই সমস্ত বিষয় জানে না। মানে ওনাকে রান্না করে দিয়ে ভাত টাত বেড়ে রেখে দিয়ে যাও, তারপর উনি সুন্দর খেয়ে নিতে পারবে, কিন্তু তাছাড়া যে উনি একটা কোনো কাজ করবে এরকম কিন্তু না। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে দেখো ঠাকুর ঘরের কাজগুলো সমস্তটা শেষ করলাম। ঠাকুর ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রেখে এই যে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আমার চিনির বয়ামটাতে চিনি শেষ হয়ে গেছে, তো চিনিটা ঢেলে নিলাম। আর এক সাইডে বসিয়ে দিয়েছি দুধ, আর এক সাইডে বসিয়ে দিলাম চা। এই যে প্রত্যেক দিনের ঘুম রান্নাঘরে এসেই প্রথমে চাটা বসাই, বসিয়ে তারপর চা খেয়ে রান্নাবান্নার কাজ শেষ শুরু করি আর কি। তো এই যে এক পাশে দেখো দুধ, তো দুধটা আজকে এই যে স্টিলের এই বাটিটাতে বলতে সসপ্যান, এটা এই সসপ্যানটাতে বসিয়েছি। আর অন্য অন্য দিন তো হাঁড়িতে দেই, তো হাঁড়িটা আজকে ধুয়ে দিয়েছি। তো তাই এইটার মধ্যে মানে হাঁড়িটা আজকে না কালকেই ধুয়ে দিয়েছিলাম। আর এই যে তারপর কালকে এই যে সসপ্যানটার মধ্যে দুধটা জাল দিয়েছিলাম। তাই এই দেখো সসপ্যানটার মধ্যে, তো হাঁড়িটার মধ্যে এখন দুধটা মানে জাল দিয়ে দেবো। দুধ আজকে যখন আসবে তখন হাঁড়িতেই আবার জাল দেবো। তো যাই হোক, এখানে চাটা হয়ে গেছে। তো চার মধ্যে দিয়ে দিলাম দুধ, দিয়ে এই যে দুধটাকে সাইডে রেখে দিলাম। রেখে দিয়ে তারপর এই যে মধ্যে চাটা নামিয়ে নিলাম। নিয়ে এই যে প্রেশার কুকারে ডালটা রেডি করে রেখেছিলাম, তো কুকারে ডালটা বসিয়ে দিয়েছি। তো এই যে এখানে কুকারে ডালটা বসিয়ে নিয়ে নিলাম দুজনের জন্য 2 কাপ চা। তো আমার জন্য বড় কাপ, তো সৃজনের জন্য ছোট কাপটা নিয়েছি। আর এদিকে চা খেতে খেতে দুজনে একটু গল্প করতে করতে চা খেলাম। আর এদিকে কালকে তোমাদের দাদাভাই বিস্কিট এনেছে। এই দেখো, এই বিস্কিটগুলো খেতে খুব ভালো লাগে জানো বন্ধুরা। এই বিস্কুটগুলো খুবই বড় বড়, আর একটা বিস্কুটের প্যাকেটের দাম দেখো পুরো 60 টাকা। আর এই যে বিস্কিটটা, এটাও খুব ভালো লাগে, মানে এটা একটু বাটার দেওয়া বিস্কুট, মানে আমার কাছে আছে না, মানে এগুলি খেতে খুবই ভালো লাগে। মানে এমনি বিস্কিট থেকে আমার বেকারির বিস্কিটটাই বিশেষ, মানে খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, তো এদিকে দেখো, ডালটা আমার সিটি মেরে নিয়ে চলে আসলাম এদিকে বাইরের চুলাটাতে। আর এদিকে ডালের মধ্যে একটুখানি আজকে দিয়ে দিলাম ডাঁটা। তো মেথি ফোড়ন দিয়ে আজকে ডালটা রান্না করব, কারণ মেথি ফোড়ন দিয়ে ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে, আর একটা আলাদা একটা সেন্ট করে মেথির, মানে খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই যে গতকালকে যে মাছ এনেছিল, তোমরা তো ভিডিওতে দেখেছিলে, পাবদা মাছ এনেছিল। তো পাবদা মাছগুলো তো আর রাতে কাটা হয়নি, তো সকালবেলা কিন্তু পাবদা মাছগুলো চান করার আগে কেটে নিয়েছি। ওই যে বললাম না এক জায়গায় যাব, তার জন্য কিন্তু অফ ক্যামেরাতেই সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। তো সকালে দেখো চানের আগে পাবদা মাছ কেটে ধুয়ে রেখে তারপর চান করতে গিয়েছিলাম। আর জানো তো বন্ধুরা, পাবদা মাছগুলো এত ফোটা ফুটছিল আজকে, মানে কি বলবো, আমি কিন্তু অনেক দূরের থেকে থেকে আজকে পাবদা মাছ মানে কড়াইতে দিচ্ছিলাম। তো দেখতে পেলে পাবদা মাছগুলো কীরকম ফুটছিল। তো যাই হোক, তারপর একটু কালিজিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোলটা আজকে রান্না করব। তো যেহেতু পাবদা মাছটা আমার ঘরে খুব বেশি কেউ পছন্দ করে না, তো তাই একটু কালিজিরা দিয়েই রান্না করছি। আর জানো তো বন্ধুরা, এই পাবদা মাছটা না আমি কিন্তু খেয়েছি, সৃজনকে সকালে একটা দিয়েছি, আর তোমাদের দাদাভাই এক পিস খেয়েছে, আর বাকি পাবদা মাছ ওরা আর খাবে না, ওদের ভালো লাগে না। তাই মাছগুলো এনেছে টাকা দিয়ে, সেগুলো কি ফেলে দেবো বলো বন্ধুরা? তো তাই এই মাছগুলো সবগুলো আমিই খেয়েছি, আর পাশের বাড়ির দিদিভাইকে দিয়ে এসেছি, কারণ দিদিভাইয়ের একটা বাটি ছিল, তো খালি বাটিটা কি দেবো, তো তার জন্য মাছের ঝোল দিয়ে দিদিভাইকে দিয়ে এসেছি, আর বাকিটা আমিই খেয়েছি। তো এই যে এখানে একটুখানি মাছের ঝোলটার মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন মাছের ঝোলটা নামিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, মাছের ঝোলটা না খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, কিন্তু ওই যে ওরা মাছ পছন্দ করে না, তখন আমি ও সৃজন বাবাকে বলছিলাম যে কেন তুমি এই মাছগুলো এনেছো, যেহেতু তোমরা কেউ খেতেই পছন্দ করো না পাবদা মাছ, তো শুধু শুধু ঘরে আনার তো কোনো দরকার নেই পাবদা মাছের, কারণ আমি শুধু খেয়ে দেখো এতগুলো মাছ খেয়েছি, তোমরা কেউই খেলে না, দুদিন লাগিয়ে জানো বন্ধুরা এই পাবদা মাছগুলো আমিই খেয়েছি, ওরা কেউ খায়নি। তারপর এই যে এখানে কারকল কেটে নিয়েছি বন্ধুরা। তো এখন করে কিন্তু কারকল খেতে একটু ভালোই লাগে, আর কয়েকদিন বাদে কিন্তু কারকল খেতে আর ভালো লাগবে না। তো যেহেতু এখন নতুন, তো তাই কিন্তু এখন কারকল খেতে বেশ খানিকটা ভালোই লাগে। তো যাই হোক, তো এই যে রান্নাবান্না শেষ করে সমস্ত খাওয়া দাওয়া শেষ করে দেখো বন্ধুরা, এই যে তোমাদের সঙ্গে দেখা করছি এখন বিকেলবেলা।
বিকেলবেলা দেখো জাস্ট আমাদের পাড়ার যে রাস্তাটা তৈরি হচ্ছে, এই রাস্তাটার অবস্থা দেখো, মানে রাস্তার কাজ করছে। আর দেখো পুরো মানে কি বলবো, কাদায় মানে অবস্থা খারাপ, কারণ রাস্তাতে জল দিয়ে সেই রাস্তাতে দেখো এই যে রোলারটা দিয়ে চাপাচ্ছিল। আর যা অবস্থা জানো তো বন্ধুরা, আমাদের না এ বাড়ি থেকে ও বাড়ি যাওয়া বন্ধ হয়ে গেছে, কারণ এই পরিমাণে রাস্তার মধ্যে কাদা, কে যাবে বলো? মানে এ বাড়ি থেকে ও বাড়ি তো আমরা এখন কেউ যাচ্ছি না, কারণ মানে রাস্তাতে মানে বেরোনো মানে এই যে পায়ে এক গাদা কাদা নিয়ে তারপর তোমার মানে যেতে হবে। দেখো অবস্থাটা রাস্তার কি মানে হয়ে আছে। তো এই যে বলেছিলাম এক জায়গায় যাব, তো এই দেখো বেরিয়ে পড়লাম। আর আকাশটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কি সুন্দর লাগছিল দেখো।
গুড ইভিনিং বন্ধুরা। তো সারা তো দিন কেটে গেল, বিকেলও কেটে গেল। তো এই যে এখন সন্ধে 7টা বাজে। তো আজকে যেহেতু সোমবার, তো গুড ইভিনিং বন্ধুরা। তো সারা দিন কাটলো, বিকেলও কাটলো, এখন সন্ধে হয়ে গেল। এখন ঘড়িতে সে 7টা বাজে। তো 7টা বাজে। তো আজকে যেহেতু সোমবার, তো তোমাদের সঙ্গে এখন আমি সোমবারের ভিডিও শেয়ার করছি। মাঝখানে তো কয়েকদিন চলে গেল, কোনো রকম ভিডিও শেয়ার করতে পারলাম না। তো এই যে মানে আজকে যে ভিডিওটা প্রথমে যেটা শেয়ার করলাম সেটা তো হলো শুক্রবারের ভিডিও। তো শুক্রবারের ভিডিওর সঙ্গে এই যে আজকে সোমবারের ভিডিও অ্যাড করছি। তো ভাবলাম যে কী শেয়ার করব তোমাদের সঙ্গে। আর কয়দিন যাবত তো খুব বৃষ্টি যাচ্ছে, তার মধ্যে তো আমার শাশুড়ি মায়ের শরীর ভালো ছিল না, তো সব কিছু মিলিয়ে আর ভিডিও দিতে পারছি না। তার মধ্যে ওয়াইফাইয়ের মানে টাকা শেষ হয়ে গেছে, ওয়াইফাইয়ে টাকা মানে বললেই মানে টাকাটা ঢুকিয়ে দেবে, তো সৃজন ছিল না বাড়িতে, মানে সব কিছু মিলিয়ে মানে এমন মানে একটা হয়ে গেছে না, তো তার জন্য আর মানে ঠিকঠাক ভিডিওটা শেয়ার করতে পারছিলাম না। তো ওই যে আজকে সোমবার, তো আজকেও সেই সকাল থেকে বৃষ্টি, তো কি করব মানে বৃষ্টির মধ্যে কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব মানে আরও বুঝে পাচ্ছিলাম না। তো এই যে এখন সন্ধ্যার সময়, তো সন্ধ্যার সময় এখন এই যে টিফিন খাচ্ছি, তো ওই ভাবলাম যে না এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে যেহেতু আমার সোমবার, তো আজকে তো বাইরের টিফিন খাবো না, তো বলেছি ও যে আমি খাবো না, তোদের জন্য টিফিন নিয়ে আয় বলতে সৃজনকে বলেছি যে আমি খাবো না, তুই তোর জন্য টিফিন নিয়ে আয়। তো ওই দেখো ও আমার জন্য কি এনেছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই দেখো, এগুলোকে বলে লবঙ্গ। অলরেডি আমার একটা খাওয়া হয়ে গেছে, তো হঠাৎ করে মনে হলো যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, এগুলো যদিও মনে হয় একদিন পুরনো হয়ে গেছে, কারণ যদি মানে যেদিন এটা বানায় ওই দিন খেলে এত টেস্টি লাগে জানো বন্ধুরা, কিন্তু এটা একদিন পুরনো হয়ে গেছে। তো খেতে বেশ ভালোই লাগছে। এই যে ভেতরে যে মিষ্টির গুঁড়া, এই যে একটু সুজি দিয়ে মিষ্টির গুঁড়া, এটা না খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে এনেছে দেখো কি, এই যে বুরিন্দার লাড্ডু একটা, আর এই যে এনেছে এটা খিত্তুয়া, খিত্তুয়া এনেছে একটা। দেখো, মানে সব মিষ্টি নিয়ে এসেছে সন্ধ্যার টিফিনের জন্য, আমার জন্য এত কিছু মিষ্টি। আমি কিন্তু খুব বেশি মিষ্টি পছন্দ করি না। মিষ্টি বলতে এই যে মানে বুরিন্দার লাড্ডুটা পছন্দ করি খেতে, আর এই যে লবঙ্গ টবঙ্গগুলো এগুলি পছন্দ করি। কিন্তু দেখো, মানে পছন্দ কি যে খুব যে প্রিয় তা কিন্তু না, মানে মোটামুটি ধরনের ভালো লাগে আর কি। প্রিয় যে মিষ্টি আমার খেতে খুব ভালো লাগে এরকম কিন্তু না, মানে খাই, মানে চলে এরকম আর কি। তো দেখো কত মিষ্টি নিয়ে আসছে, কোনটা খাবো কোনটা না। আবার যদি না খাই তো তোমাদের দাদাভাই রাগ করবে, সৃজনও রাগ করবে যে তোমার জন্য এনেছে, তুমি জিনিসটা কেন খেলে না। তো একটু একটু করে হলেও সবগুলোই খেতে হবে, না খেলে ওরা রাগ করবে। ওদের মানে বাবার ছেলের অভ্যেস এটা, মানে তোমার খেতে হবে, তুমি যেটাই এনে দেই এটার থেকে একটু না একটু খেতে হবে, মানে এরকম আমার ঘরে। তো যাই হোক বন্ধুরা, তো মানে আজকে তো খুব একটা বেশি ভিডিও, মানে যতটুকু মানে আজকের যে ভিডিওটা তো দুদিনের ভিডিও মিলিয়ে শেয়ার করছি। তো চলো, বাদ বাকিটা যদি কিছু মানে করি তাহলে অবশ্যই শেয়ার করবো, আর না করলে তো ভিডিওটা এখানেই এন্ড করতে হবে।
তারপর দেখো বন্ধুরা, হঠাৎ করে কি ঝড় বৃষ্টি নেমে পড়লো। দেখো, এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল, কি বলবো, মানে এত, মানে আর এত হাওয়া বইছিল। তোমাদেরকে জাস্ট আমার রান্নাঘরটা দেখাবো একবার, কি অবস্থা হয়েছে আমার রান্নাঘরটা। তো দেখো, মানে খুব মুষলধারে বৃষ্টি হওয়া শুরু করেছে চারিদিকে, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, আজকে খুব একটা মানে ভালো জিনিস কি জানো তো হয়েছে, আজকে কিন্তু কারেন্ট যায়নি। অন্য অন্য দিন কিন্তু একটুখানি বাতাস দিতে না দিতে এই যে কারেন্টের সমস্যা শুরু হয়ে যায়, কিন্তু আজকে যাই হোক কারেন্টটা যায়নি। মানে এত যে বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু কারেন্ট যায়নি। আর দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছিল, একবার দেখো আমার পুরো বারান্দা কিন্তু ভিজে গেছে, কারণ বৃষ্টির যে হাওয়াটা আছে না, এটা কিন্তু আমার ঘরের দিকেই আসছিল। তো তাই দেখো মানে কি পরিমাণে মানে বারান্দা টারান্দা ভিজে বিতিকিচ্ছা হয়ে গেছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই এইমাত্র বাড়িতে আসলো বৃষ্টির মধ্যেই, আর এনেছে পেঁপে। তো পেঁপে এনেছে, ওই যে বললামই তো আমার শাশুড়ি মায়ের শরীর ভালো না, তো তার জন্য পেঁপে এনেছে। আর দেখো আমার রান্নাঘরটা, আমি অর্ধেকটা রান্নাঘর ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, দিয়ে ঝাড়ু, তারপর এই যে টেবিলে মানে পাতা পড়েছে, তারপর গ্যাসের উপর টোপর সমস্ত ঝেড়ে তারপর হঠাৎ করে মনে হয়েছে যে তোমাদের সঙ্গে একবার দেখাই আমার রান্নাঘরটার কী অবস্থা হয়েছে। মানে কি বলবো জানো তো বন্ধুরা, একটুখানি বাতাস দিলেই আছে না রান্নাঘরে আমার এরকম পরিমাণে পাতা পড়ে যায়, মানে চারিদিকে আছে না পাতায় পুরো, মানে পুরো রান্নাঘরটাই মানে পাতার ঘর হয়ে যায়, মানে এত পরিমাণে পাতা আসে। দেখো এই যে সাইডে থেকে রান্না মানে টেবিলের নিচ টিচ থেকে কিন্তু সমস্ত পাতা, টেবিল থেকে, তারপর গ্যাসের উপরের থেকে, এই সব মানে পুরো পাতা বার করেছি। আর এই যে আমার রান্নাঘরটা তো চারিদিকে ফাঁকা না, তার জন্য বলতে পারো মানে এতটা মানে পাতা পড়ে। তো যাই হোক, আজকে কারেন্টও যায়নি, খুব মানে ভাগ্যিস। তো চলো বন্ধুরা, এখন বসিয়ে দিলাম ভাত। তো এখানে আজকের ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।